ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে যারা দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনি কি একবারও চিন্তা করছেন আপনার আইডি বা পেজ থেকে ইনকাম করতে পারবেন কিনা? যেহেতু ভিডিও আপলোড করে ইনকাম না করতে পারেন, শুধু শুধু কষ্ট করে লাভ কি? ইনকাম হবে কিনা যদি আপনি চেক করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চেক করার জন্য প্রথমে আপনাদের ফেসবুক আইডিটা ওপেন করতে হবে। তো ফেসবুক আইডিটা ওপেন করার পর আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি একটু নিচ দিকে দেখতে পাবেন টুলস নামে একটি অপশন আছে। জাস্ট এই টুলস অপশনের সাইডে সি ওয়াল দেখতে পাবেন, জাস্ট এই সি ওয়ালে এটা ক্লিক করে দেবেন। তো সি ওয়ালে ক্লিক করার পর আপনি এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই পেজ রিকমেন্ডেশন অপশনেতে ক্লিক করে দেবেন। তো পেজ রিকমেন্ডেশন অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে মনিটাইজেশন নামে একটি আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে your profile is active and earning. যদি আপনার প্রোফাইলটি এরকম আসে তাহলে কিন্তু আপনার প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। তো এখন দেখাবো আপনারা কোন পেজ বা আইডি থেকে ইনকাম করতে পারবেন না। তো এর জন্য আমি আরেকটি আমার ফেসবুক পেজ লগ ইন করে নিলাম। তো ফেসবুক পেজটি লগ ইন হওয়ার পর আপনি প্রোফাইল এখানে ক্লিক করে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটি ওপেন হওয়ার পর আপনি এখান থেকে টুলস নামে যে অপশনটি দেখতে পাবেন সি ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো সি ওয়ালে ক্লিক করার পর আপনি পেজ রিকমেন্ডেশন অপশন দেখতে পারবেন, জাস্ট এই পেজ রিকমেন্ডেশন অপশনেতে ক্লিক করে দেবেন। তো পেজ রিকমেন্ডেশন অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচ দিকে দেখেন যে মনিটাইজেশন নামে অপশন আছে, জাস্ট এখানে এটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখেন যে you are not enable to earn yet, তার মানে আমার এই পেজ থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবো না, যতই আমি ভিডিও ছাড়ি না এই পেজ থেকে আমার কোনো প্রকার ইনকাম করতে পারবো না। তো এভাবে আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন যে আপনারা কোন প্রোফাইল বা কোন পেজ থেকে ইনকাম করতে পারবেন এবং কোন পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।